ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিগামী ভাই বোনেরা, যারা দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করার জন্য। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আল্লাহর নূর তথা নূর নবিজী। আল্লাহর নূর তথা নূর নবিজী। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হলেন নূরময় সত্তা, আমরা কেউই অস্বীকার করতে পারবো না। আল্লাহ হলেন নূরময় সত্তা। তাই অন্যত্র আল্লাহ বলেন, কাদ জাকুম মিনাল্লাহি নূর। আল্লাহ বলেন, আমি জগতে আমার পক্ষ হইতে তোমাদের মাঝে একটা নূর পাঠিয়েছি। সেই নূরটা কি? আল্লাহর রাসূল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহ নূরি। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের নূর হইতে আমি নবী মুহাম্মদুর রাসূল আল্লাহর নূর সৃজন করেন এবং সেই নূরের নাম নিজেই রাখেন নূরে মোহাম্মদী তথা নূর মুহাম্মদ। যে আল্লাহ রাব্বুল আলামিন তার নূর থেকে একটা সিফাতি নূর সৃজন করলেন আর নিজেই নাম রাখলেন নূরে মোহাম্মদী তথা নূর মুহাম্মদ। আর সেই নূরকেই কাজ্জাকুম মিনাল্লাহি নূর বলা হয়েছে, যে জগতে আমার পক্ষ হতে একটা নূর তোমাদের কাছে পাঠিয়েছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার মহান মুর্শিদ, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশা, অলিদের সম্রাট, বীর মুক্তিযোদ্ধা, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবুয়তের যুগে সকল নবী ও রাসূল যিনি তার সিনায় নূরে মুহাম্মদীকে ধারণ করেছেন, তিনি ওই যুগে নবী হয়েছেন, রাসূল হয়েছেন। আর এই বেলায়েতের যুগে যারা সিনা মোবারকে এই নূরে মুহাম্মদী তথা সিরাজা মুনিরাকে ধারণ করছেন, তারাই জগতে প্রকৃত নায়েবে রাসূল, আল ওলামা তথা অলি আল্লাহ হচ্ছেন। শুধু তাই নয়, আল্লাহর বন্ধু আরো বলেন, নূর নবীজির আগমনে জগৎ হল উজালা, নূর নবীজির আগমনে জগৎ হল উজালা, পহরন দরুদ তাহার উপরে, ওহে আশাগ নিরালা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহর রাসূল নূর নবীজি জগতে এসে জগৎকে উজালা করেছেন। আল্লাহর রাসূল যখন আরবের মরুভূমিতে আসেন, আরব ছিলেন অন্ধকারাচ্ছন্ন যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ।
বর্বর আরব জাতির মাঝে যখন এই নূর নবীজি আগমন করেন, আরবের এই শক্ত মরুভূমি কি হয়ে যায়? আলো দ্বারা আলোকিত হয়ে যায়, অর্থাৎ অন্ধকার দূর হয়ে যায়, খারাপ নিধন হয়ে যায়। চোর বাটপার দস্যু যে সমাজে নারীদেরকে খুন করত, অহরহ মানুষকে খুন করত, হাত কাঁপত না, সে অমানুষগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে, নূর নবীজির কাছে যেয়ে নূর সিনায় ধারণ করে সোনার মানুষে পরিণত হয়ে গেছেন। আর তাদের নাম হয়েছে সাহাবায়ে কেরাম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার মহান মুর্শিদ আরো বলেন,
আপনি আল্লাহর জ্যোতি ঝলমল, হে ইমামুল মুরসালিন, আপনি আল্লাহর জ্যোতি ঝলমল, হে ইমামুল মুরসালিন, পহরেন দরুদ ফেরেশতাদের নিয়ে স্বয়ং রাব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আপনি আল্লাহর জ্যোতি ঝলমল। তাহলে যে নবীজির জ্যোতি ঝলমলে আল্লাহ নিজেই আশেক, আল্লাহ নিজে আশেক, আল্লাহ নিজে একজন আশেকের রাসূল। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু হাবিবের জন্যে উনি পাগল। আল্লাহ নিজে হলেন আশেক, আর আমার দয়াল রাসূল আল্লাহর কাছে হলেন মাসুক। আর আমরা হইলাম আশেক, দয়াল রাসূল এবং আল্লাহ হলেন আমাদের মাসুক। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, যদি আমাদের এই ভিতরের অন্ধকারকে দূর করতে চাই, আমাদের ভিতরের এই পাপ, লালিমা, কালিমা, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, গর্ব, খর্ব দূর করতে চাই, তাহলে নূর নবীজিরকে ভালোবাসতে হবে। নূর নবীজির আদর্শ, নূর নবীজির চরিত্র ধারণ করতে হবে। নূর নবীজির আদর্শ চরিত্র তথা মুহাম্মদী ইসলাম বর্তমান সমাজে এই প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত আমরা শান্তি, মুক্তি, আমাদের ভিতরের লালিমা কালিমা, গর্ব খর্ব দূর করতে পারবো না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন আমরা নূর নবীজির আশেক হই। আল্লাহর বন্ধু ডাক দিয়েছেন মুহাম্মদী ইসলাম, অর্থাৎ মুহাম্মদ ইসলামে সামিল হয়ে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকের রাসূল হই। যদি সারা বিশ্বকে আমরা আশেকের রাসূলে পরিণত করতে পারি, আর প্রত্যেকটা আশেকের রাসূল আল্লাহ রাসূলের আদর্শে চরিত্রে চরিত্রবান হয়, তাহলেই পৃথিবীটাকে শান্তির করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। আসুন আগে আমি আশেকের রাসূল হই, আমার ভাই বোন মা বাবা তাদেরকে আশেক রাসূল বানাই, তাহলেই এ জগৎ উজালা হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।